আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের ম্যাথ সলভ করব। ক নাম্বারে বলছে কি tan ninety degree minus beta equals to one by root three হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো, মানে বিটা এর মান বের করে তারপর হচ্ছে কোসেক বিটা এর মান নির্ণয় করব। এখন যেটা দেয়া আছে tan ninety degree minus beta সমান সমান ওয়ান বাই রুট থ্রি। এখন ট্যান থার্টি ডিগ্রির মানও কিন্তু ওয়ান বাই রুট থ্রি, যেহেতু আমি মুখস্থ করলাম এটা হচ্ছে দেখো এভাবে আসছে tan tan thirty degree equals to tan মানে কি সাইন লেখা যায়, সাইন বাই কস, তাহলে sine thirty by cos thirty. এবারে সাইন থার্টির মান হচ্ছে হাফ আর কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবারে হচ্ছে হাফ গুণ টু বাই রুট থ্রি, তাহলে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি আসছে ট্যান থার্টির মান। এবারে এখানে দেখো নব্বই ডিগ্রি মাইনাস বিটা সমান সমান থার্টি ডিগ্রি লেখা যায়, কারণ দুই পাশ থেকে ট্যান ট্যান বাদ দিয়ে দিলাম। এবারে নাইনটি ডিগ্রি সমান সমান থার্টি ডিগ্রি, এই যে মাইনাস বিটা আছে এটা হচ্ছে এ পাশে গেলে প্লাস বিটা হয়ে যাবে, আর এই যে থার্টি ডিগ্রি হচ্ছে প্লাস আছে, তাহলে ninety degree minus thirty degree equals to beta, তাহলে হচ্ছে বিটা ইকুয়ালস টু হচ্ছে যে সিক্সটি ডিগ্রি, বিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এবারে আমাকে প্রশ্নে বলে দিচ্ছে কি কোসেক বিটা এর মান নির্ণয় করো, অতএব cosec beta equals to cosec sixty degree. এখন শোনো কোসেক, এখানে কোসেকটা লেখা যায় কি one by sine sixty degree. এখন সাইন সিক্সটির মান হচ্ছে যে রুট থ্রি বাই টু, তাহলে অ্যান্সার আসবে হচ্ছে টু বাই রুট থ্রি। এটাই হচ্ছে কোসেক বিটা এর মান। নাম্বার কি বলছে, প্রমাণ করো যে A B by B C plus A C by B C এর হোল স্কোয়ার সমান সমান one plus sine theta by one minus sine theta. এই সমকোণী ত্রিভুজের, আচ্ছা এখান থেকে প্রমাণ করতে হবে। এখন একটা জিনিস আমরা জানি কি সাইন থিটা সমান সমান হচ্ছে যে লম্ব বাই অতি, আর কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা হচ্ছে যে লম্ব বাই ভূমি, তাই না? এখন যেহেতু প্রশ্নে বলে দিছে কি যে A B by B C plus হচ্ছে এসি বাই বিসি, এখন সমকোণী ত্রিভুজের এই থিটার এর বিপরীত বাহুটা হচ্ছে অপর পাশের, এটা হচ্ছে সবসময়ের জন্য লম্ব, থিটা যার সাথে থাকবে সে হচ্ছে ভূমি, আর তাহলে যেটা বাকি থাকে সেটাই হচ্ছে অতিভুজ। এখন যেহেতু এটা বলছে কি A B by B C, A B হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হচ্ছে লম্ব বাই ভূমি, আর এইটা হচ্ছে এসি, এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ আর বিসি হচ্ছে ভূমি।
তাহলে এই যে অতিভুজ, এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর এটার হচ্ছে সেক থিটা, কজের বিপরীত হচ্ছে সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, বুঝছো? এখন দেখো, এখন লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান থিটা আর অতিভুজ বাই ভূমি হচ্ছে সেক থিটা। এবারে হচ্ছে অতএব এইটুকু হচ্ছে অপশনাল, এটুকুর দরকার নেই, এটুকু হচ্ছে বোঝানোর জন্য লিখছি, তোমরা হচ্ছে এইখান থেকে শুরু করবা। অতএব লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলি, এইটুকু তুলে নিই, প্রমাণ যেটুকু করতে বলছে হোল স্কোয়ার দিব। লেফট হ্যান্ড সাইড সমান সমান A B by B C plus A C by B C এর হোল স্কোয়ার। তাহলে এ বি বাই বিসি হচ্ছে ট্যান থিটা পেলাম, আর A A C by B C হচ্ছে সেক থিটা এর হোল স্কোয়ার। এবারে ট্যান থিটাকে লেখা যায় কি sine theta by cos theta, R sec থিটাকে হচ্ছে one by cos theta whole square. এবারে হচ্ছে কস থিটা লসাগু, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার, তারপর হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা এর whole square by cos square theta, তারপর হচ্ছে sine square plus cos square theta equals to হচ্ছে ওয়ান। তাহলে কস স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় কি one minus sine square theta. এটাতে গেলাম শুধুমাত্র এই কসটাকে চেঞ্জ করে এটাকে লিখবো, কারণ হচ্ছে উপরে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আছে, একই ফরম্যাটে যাওয়ার জন্য লিখবো হচ্ছে one minus sine square theta, আর উপরে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার। এবারে হচ্ছে এখানে যদি ওয়ানের স্কোয়ার লাগাই দিই, ওয়ানের স্কোয়ার যা করুক ওয়ানই থাকে, তাহলে A square minus B square, তাহলে সূত্র কি হয় A plus B one plus sine theta into A minus B one minus sine theta, আর উপরে হচ্ছে যে ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার, তাহলে এটা দুইবার লেখা যায় না, one plus sine theta into one plus sine theta, just কাটাকাটি করবো দেখে দুইবার লিখলাম। তাহলে one plus sine theta one plus sine theta বাদ, তাহলে থাকে কি one plus sine theta by হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। এটাই হচ্ছে যে one plus sine theta by one minus sine theta equals to left right hand side, এটাই হচ্ছে অ্যান্সার।
নাম্বারে কি বলছে যে A B by A C plus B C by A C সমান সমান রুট টু হলে থিটা এর মান নির্ণয় করো। সমকোণী ত্রিভুজটা তুলে নিছি আর যে প্রমাণ করতে যেটুকু বলছে সেটাও তুলে নিয়েছি। এখন A B by A C, A B theta এর বিপরীত বাহুটা হচ্ছে সবসময় লম্ব। যদি থিটাটা হচ্ছে এই যে কোণ এ হতো তখন লম্ব হতো বিসি, আর ভূমি হচ্ছে যে বিসি আর অতিভুজ হচ্ছে এসি।
আর থিটা যদি এ কোণে থাকতো তবে লম্ব হতো বিসি আর ভূমি হতো এবি আর অতিভুজ এসি হতো। এবারে যেহেতু বলছে কি এবি বাই এসি, তাহলে এবি হচ্ছে লম্ব বাই এসি হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজের সাথে সম্পর্ক হচ্ছে সাইন থিটার, যেহেতু এই থিটা হচ্ছে এটা, যদি বিটা থাকতো তাহলে সাইন বিটা লিখতাম। যাই হোক, আর এটা বলে দিছে হচ্ছে B C by A C, B C by A C, B C হচ্ছে ভূমি বাই হচ্ছে এসি হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে কস থিটা। থিটাটা লিখছি মূলত এখানে থিটা দেওয়া আছে এই জন্য। এবারে এখন আমরা লিখতে পারি কি sine theta plus cos theta equals to root two. এখন হচ্ছে যে হয় সাইন থিটাকে মাইনাস দিয়ে ওই পাশে নেব অথবা কস থিটাকে। দেখি যদি আমরা সাইন থিটাকে রেখে দেই সমান সমান root two minus cos theta, এবার হচ্ছে উভয় পক্ষে বর্গ করে দেই, সাইন থিটা এর হোল স্কোয়ার আর root two minus cos theta এর হোল স্কোয়ার, তাহলে হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে A minus B whole square, A square minus two A into B হচ্ছে cos theta plus B square হচ্ছে কস স্কোয়ার থিটা। এবারে হচ্ছে যে সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে স্কোয়ার রুট কাটাকাটি, তাহলে two minus two root two cos theta plus cos square theta. এবার যেহেতু সব এই পাশে কস আছে, এখানে শুধু একাই সাইন আছে, তাহলে sine square plus cos square equals to one আমরা জানি। তাহলে হচ্ছে আমরা ওখান থেকে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে হচ্ছে যে sine square theta equals to লেখা যায় one minus cos square theta. তাহলে one minus cos square theta সমান সমান two minus two root two cos theta plus cos square theta. এবারে one minus cos square theta লিখলাম, এবার মাইনাস টু এই পাশে সব নিয়ে আসি সমান সমান, এই পাশে আর সমান সমান দিয়ে শূন্য দিয়ে দেবো। এখানে মাইনাস টু রুট টু আছে, তাহলে প্লাস টু রুট টু এই পাশে আসলে সাইন চেঞ্জ হয়ে যাবে পক্ষ চেঞ্জ করলে, আর minus cos square theta equals to zero. এবারে হচ্ছে ওয়ান মাইনাস টু করলে হচ্ছে minus one cos square minus two cos square theta plus two root two cos theta equals to zero. এবারে সবগুলো চিহ্ন পরিবর্তন বা মাইনাস দিয়ে গুণ করলে হবে, যেটা মাইনাস থাকবে সেটা প্লাস হয়ে যাবে, তাহলে plus one plus two cos square theta minus two root two cos theta equals to zero. এবার এইটাকে একটু আমি সুন্দর করে সাজাই লিখি যাতে সূত্রে পড়ে সেভাবে।
plus one equals to two cos theta এর যদি হোল স্কোয়ার দিই, স্কোয়ার রুট কাটাকাটি, তাহলে টু কস স্কোয়ার থিটাই হয়, মাইনাস আর এখানে হচ্ছে ওয়ানের স্কোয়ার ইকুয়ালস টু জিরো। তাহলে টু এ হচ্ছে root two cos theta into আর এই যে a square minus two a R B হচ্ছে ওয়ান, এই ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, এটা হচ্ছে বি। তাহলে হচ্ছে a square minus two a b plus b square। তাহলে সূত্র হচ্ছে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে ইকুয়ালস টু জিরো। তাহলে স্কোয়ারটা বাদ দিয়ে দিই, cos theta minus one equals to zero, তাহলে হচ্ছে রুট টু কস থিটা সমান সমান ওয়ান, ওয়ান এই পাশে চলে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। এবার কস থিটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন cos theta equals to cos forty five ডিগ্রির মান হচ্ছে যে ওয়ান বাই রুট টু, অতএব theta equals to forty five degree. এখন আমার প্রশ্নে বলছিল কি থিটার মান নির্ণয় করো, থিটার মান হচ্ছে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভটা এরভাবে লেখা যায়, পাই বাই ফোর আকারেও লেখা যায়।